হাল ছেড়ে দিলেই শেষ, কিন্তু যদি দাঁতে দাঁত চেপে ঘুরে দাঁড়াতে পারিস তাহলে তুই ইতিহাস লিখবি। প্রথমে শোন, যারা হেরে যায় তারা আগেই হেরে যায় নিজের মনের কাছে, আর যারা জেতে তারা আগে নিজের মনের ভয়টাকে থেতলে ফেলে। তুই এখন যেখানেই থাকিস, নিচে, গর্তে, অন্ধকারে, চাপে, শুধু একটা জিনিস মনে রাখ, তোকে কেউ গড়ে দেবে না, তোকে নিজেকে গড়ে তুলতে হবে। এখনও সময় আছে, হ্যাঁ এখনও সময় আছে। তুই যদি এখনও আছিস তার মানে এখনও কিছুই শেষ হয়নি। তুই যদি আজকে নিজের সব ভয়কে জ্বালিয়ে ছাই করে দিতে পারিস তাহলে কালকে তুই একজন যোদ্ধা হয়ে উঠবি। তুই যদি ভাবিস আমি আর পারবো না, তাহলে তুই মরার আগেই মরে গেছিস। কিন্তু যদি আজ একটিবার বলিস চেষ্টা করব, তাহলে দুনিয়ার কেউ তোকে আটকাতে পারবে না। দেখ, আকাশের সূর্যও একা জ্বলে, শুধু সেই জ্বলার সাহসটা নিজের মধ্যে আন। চোখে জল থাকুক, কিন্তু সেটা হেরে যাওয়ার জন্য না, সেটা হোক আগুন হয়ে ফিরে আসার প্রতিজ্ঞা। বিপদ আসবে, তবুও এগিয়ে যা। তোকে থামাতে আসবে হাজারো কিছু, বন্ধুদের খোঁটা, সমাজের অপমান, নিজের দুশ্চিন্তা। কিন্তু যোদ্ধারা পিছিয়ে যায় না। যোদ্ধারা হাসে, কষ্টের মুখে তাকিয়ে বলে, এই তো খেলতে এলি। একটা কথা মনে রাখ, জীবনকে থামিয়ে দেওয়া যায় না, তাকে জয় করতে হয়। নিজেকে বাঘ বানা। দুনিয়াটা কাউকে কিছু দেয় না, এখানে শুধু বাঘেরা বাঁচে। তুই যদি নিজের মধ্যে বাঘের মতো সাহস আনতে পারিস, তাহলে লুকিয়ে থাকা সিংহাসনটাও তুই একদিন কেড়ে নিবি। একবার নিজের জন্য ঘুরে দাঁড়া, একবার নিজের স্বপ্নের জন্য যুদ্ধ কর, তারপর দেখ কীভাবে সারা দুনিয়া তোর পথ সাফ করে দেয়। তুই ব্যর্থ হতে পারিস, কিন্তু ভেঙে পড়তে পারিস না। তুই 100 বার পড়ে যেতে পারিস, কিন্তু যদি 101 বার উঠে দাঁড়াস, তাহলে তুই হিরো, তুই কিংবদন্তি। তুই আজ যে জায়গায় দাঁড়িয়ে সেখান থেকেই শুরু হোক তোর ইতিহাস। শেষ কথা, এখনই সময়। তোর শরীর ক্লান্ত হতে পারে, তোর মন সেটা হলো আগুন, আর আগুনকে কেউ দাবাতে পারে না। এখনই উঠে দাঁড়া। এই ভিডিওটা বন্ধ করার আগে নিজেকে একটা প্রতিজ্ঞা কর, আমি হাল ছাড়ব না যতক্ষণ না জয় আসে।